নমস্কার বন্ধুরা, Barno's Diary চ্যানেলে সকলকে আরও একবার স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমার recipe হলো pomfret কারি। তো যাদের হাতে একেবারে সময় নেই তাদের জন্য কিন্তু আজকের এই recipe. আর পমফ্রেট মাছ কিন্তু খেতে অনেকেই বেশ পছন্দ করে, আর এই মাছ খেতেও হয় দুর্দান্ত। আর এরকম স্পাইসি মুখরোচক, তাও খুবই কম সময়ে কোনো রকম ঝামেলা ছাড়াই আপনারা চটজলদি কিন্তু বানিয়ে ফেলতে পারবেন এরকম মুখরোচক দারুণ স্বাদের pomfret কারি। তো চলুন বেশি দেরি করব না, রেসিপিটা দেখে নেওয়া যাক। আর অবশ্যই কিন্তু যাদের হাতে সময় কম তারা এই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন, আশা করি ভালো লাগবে। তো দেখুন, এই পমফ্রেট কারিটা তৈরি করার জন্য এখানে আমি 3টে পমফ্রেট মাছ নিয়ে নিয়েছি। তো বাজার থেকে আমি এটা কাটিয়ে ছাড়িয়েই এনেছি। আর এরপরে দেখুন গায়ে এখানে ওরা 3টে করে কাট লাগিয়েও দিয়েছে। তো এই অবস্থায় মাছগুলোকে খুব ভালোভাবে আমি ধুয়ে গায়ে দু পিঠে খুব ভালো করে নুন হলুদ মাখিয়ে নেব। তো এরপরে আমি কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে তেলটা গরম করব। তেলটা যখন বেশ খানিকটা গরম হয়ে যাবে তখন এই মাছগুলো আমি ভেজে নেব। তো মাছগুলো এতটাই বড় সাইজ, একসাথে আমি 3টে মাছ ভাজবো না, এই প্রথমে দুটো মাছ ভাজবো, তারপরে আর একটা মাছ ভেজে নেব। তো মাছগুলো এক পিঠ যখন ভাজা হয়ে যাবে আর এক পিঠ দেখুন উল্টে নিলাম। তো এইভাবে মাছগুলো ভাজা হতে থাক, এরই মধ্যে একটা মশলা আমি করে নেব। তো খুব সহজে আলাদা করে এখানে কোনো মশলা কষা বাটার ঝামেলা নেই। তো প্রথমে দেখুন আমি মিক্সিং জারে এখানে 1 চামচ পোস্ত আর 1 চামচ সাদা সর্ষে দিয়েছি, আর তার সাথে একটু নুন দিয়েছি যাতে সর্ষেটা তেতো না হয়ে যায়, সেই কারণে নুন দিয়ে বাটলে খুব ভালো হয়। এই রকম শুকনো অবস্থাতেই একবার ব্লেন্ড করে নিয়েছি। তারপর এতে দিয়েছি কয়েকটা কোয়া রসুন আর একটা বড় সাইজের পেঁয়াজ, আর দিতে হবে একটা টমেটো। আবার একবার এটা ব্লেন্ড করে নেব। তো দেখুন মশলাটা খুব ভালোভাবে এবারে করে নিতে একটি মিহি পেস্ট তৈরি হয়ে যাবে। তো প্রথমে কিন্তু সর্ষে পোস্ত খালি শুকনো কিন্তু আপনারা একবার ঘুরিয়ে নেবেন, এতে করে দেখবেন কোনো রকমের দানা থাকে না, খুব ভালো পেস্ট হয়। তারপরে রসুন পেঁয়াজ টমেটোটা দেবেন। তো এর ফলে খুবই সহজে রান্নাটা কিন্তু ঝটপট হয়ে যাবে। তো কথা বলতে বলতে দেখুন এখানে মাছ 3টেই আমার কিন্তু ভাজা হয়ে গেছে। তো 3টে মাছই দেখুন ভাজা হয়ে গেল আমার। এরপরে ওই তেলের মধ্যেই এই তৈরি করে রাখা মশলাটা একেবারেই দিয়ে দেব। তো বুঝতেই পারছেন এখানে কতটা সহজ, ফাঁকিবাজি রান্না হলেও কিন্তু খেতে হবে দারুণ।
এতে করে কিন্তু আলাদা করে পেঁয়াজ কষা, তারপরে রসুন, আদা, টমেটো এত কিছু করার কোনো ঝামেলাই নেই। একসাথে কিন্তু সর্ষে, পোস্ত, রসুন, পেঁয়াজ, টমেটো সমস্ত কিছু দিয়ে পেস্ট করে নিলেই এই পেস্টটাই দেখুন ভালোভাবে কষতে হবে। লো টু মিডিয়াম ফ্লেম করে সময় নিয়ে বেশ সুন্দরভাবে কষতে হবে যতক্ষণ না কাঁচা গন্ধটা মশলা চলে যায়। তারপরে খানিকক্ষণ বাদে দেখুন এর মধ্যে দিয়ে দিলাম নুন, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটুখানি চিনি। চিনিটা এই কারণেই দিয়েছি যেহেতু টমেটো আছে, তো টক ভাবটা ব্যালেন্স করার জন্য একটুখানি চিনি দিয়েছি। তো আপনারা এটা চাইলে স্কিপ করতে পারেন। তো এইভাবে এখানে খুব ভালোভাবে এটাকে কষে নেব যতক্ষণ না বাইরে থেকে তেল ছেড়ে বেরিয়ে আসে। তো দেখুন এইভাবে যখন সাইড থেকে তেল ছেড়ে বেরিয়ে আসবে এই অবস্থায় কিন্তু গরম জল একটু অ্যাড করে দিতে হবে। তো জলটা যখন ভালোভাবে ফুটে উঠবে এই অবস্থায় ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেব। তো দেখতেই পেলেন রান্নাটা কিন্তু কত সহজ, তাই না? আর কোনো রকম ঝামেলাও নেই। একেবারে কিন্তু যাদের হাতে সময় থাকবে না এইভাবে মশলা করে নিয়ে রান্নাটা করলেই কিন্তু খুব ঝটপট হয়ে যাবে। আর বিশ্বাস করুন এটা কিন্তু বাড়িতে গেস্ট আসলেও আমি অনেকবার করে খাইয়েছি, খুবই ভালো লেগেছে তাদের। আর তো আপনারাও কিন্তু বাড়িতে এটা করে ট্রাই করতে পারেন, খুবই ভালো লাগবে। কোনো রকম বুঝতেই পারবেন না যে এরকমভাবে রান্নাটা এত চটজলদির মধ্যে এত সুন্দর হয়েছে। তো যাই হোক, এখানে কিন্তু গ্রেভিটা আপনারা যেমন রাখবেন সেই হিসাবে করবেন। তো এখানে দেখুন ওই অবস্থায় জল দিয়ে মাছটাকে আমি খানিকক্ষণ বেশ ফুটিয়ে নিয়েছি। এরপরে যখন গা মাখা হয়ে আসবে, প্রায় জলটা অনেকটাই শুকিয়ে যাবে, এই অবস্থায় উপর থেকে কিছু কাঁচা লঙ্কা আর এখানে আমি দিয়েছি পেঁয়াজ কলি কুচোনো। এই অবস্থায় আরও 1 থেকে 2 মিনিট মতো ফুটিয়ে নিয়ে গ্যাসটাকে আমি অফ করে দিয়েছি। তো দেখুন খানিকক্ষণ বাদে এটাকে আপনাদের খুলে দেখাচ্ছি। তো একদম এটা গা মাখা হয়ে গিয়েছে আর পমফ্রেট কারি কিন্তু একদম পারফেক্টভাবে রেডিও হয়ে গেছে। তো পেঁয়াজ কলিটা পুরোপুরি অপশনাল, আপনারা যদি হাতের কাছে পান তাহলেই দেবেন, না হলে কোনো প্রয়োজনীয়তা নেই দেওয়ার। তো দেখুন পমফ্রেট কারিটা কিন্তু আমার একদম সুন্দরভাবে রেডি আর এর টেস্ট হয় কিন্তু অসাধারণ। তো খুবই সহজে তৈরি হয়ে যাবে এরকম পমফ্রেট কারি। তো আপনারা বাড়িতে অবশ্যই তৈরি করে দেখবেন। আর এই পমফ্রেট কারি তো এক একজনের বাড়িতে এক এক রকমভাবে হয়েই থাকে। তো আমাদের শ্বশুরবাড়ি কিন্তু শ্বশুরবাড়িতে এইভাবেই এই মাছটা তৈরি করেন আমার শাশুড়ি মা। তো এই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর চ্যানেলটিও সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আর আজকেই এই পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আর আপনারাও ভালো থাকবেন। ধন্যবাদ।